সফলতার জন্য যে কোনো ধরনের চ্যালেঞ্জ গ্রহণ করতে ছাত্রদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার রাতে মিশরের আল-আজহার বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠাকালীন নানা চ্যালেঞ্জের কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, সেদিন চ্যালেঞ্জ গ্রহণ করেছিলেন বলেই দেশের মানুষ আজ সুবিধা ভোগ করছে। ছাত্রদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন না থাকলে জীবনে সফলতা আসবে না। এই প্রসঙ্গে প্রফেসর ইউনূস বলেন, স্বপ্ন দেখেছিলাম বলেই গ্রামীণ ফোন প্রতিষ্ঠা করা সম্ভব হয়েছিল। সামাজিক ব্যবসার গুরুত্ব তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, সমাজকে বদলে দিতে সামাজিক ব্যবসার কোনো বিকল্প নেই। 3-0 প্রসঙ্গে প্রফেসর ইউনূস বলেন, বিশ্বকে এগিয়ে যেতে হলে অবশ্যই শূন্য কার্বন নিঃসরণ, শূন্য দারিদ্রতা ও শূন্য বেকারত্ব এই তিনটি বিষয়ের উপর গুরুত্ব দিতে হবে। এর আগে আল-আজহার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পৌঁছালে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট অধ্যাপক ডক্টর সালামা দাউদ। আল-আজহার বিশ্ববিদ্যালয়ের পোস্ট গ্র্যাজুয়েট স্টাডিজ অ্যান্ড রিসার্চের ভাইস প্রেসিডেন্ট প্রফেসর ডক্টর মাহমুদ সিদ্দিক এ সময় উপস্থিত ছিলেন।